ফ্রি ভিসারা যারা যারা কাজ করে কি কি কাজ করে আপনাদেরকে দেখাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দরভাবে কাজ করতেছি। তো এখানে আমরা ব্যান্ডার লাগাবো। তো কীভাবে ব্যান্ডার লাগাবো আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর ভিডিওটা যারা যারা নতুন অবস্থায় আছেন আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি কত সুন্দরভাবে ব্যান্ডারটা লাগাচ্ছি। তো প্রথমে ব্যান্ডারটা সুন্দর করে উপরে রাখতে হয়। তো এটা উপরে রেখে রেখে সামনের দিকে আগাতে হয়। তো এটা ফুল পর্যন্ত আপনি শেষ পর্যন্ত গিয়ে এটা যতটুকু লম্বা হবে ততটুকু আপনি নিয়ে যাবেন। তো এটা আমি দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমি সামনে সামনে নিয়ে যাচ্ছি। তো আপনাদেরকে বেশিক্ষণ দেখাবো না, তো একটু সামনে নিয়ে যাই। তো এখানে রাখলাম। তো আপনাদেরকে দেখাই কত সুন্দরভাবে এটা লাগানো হয়। তো এই দেখেন আমি এত সুন্দরভাবে এটা এটা লাগাবো, আপনাদের দেখেন এই যে এইভাবে লাগাতে হয়। তো যারা যারা ফ্রি ভিসা কাজ করে তারা এইভাবে কাজ করে। তো আপনাদেরকে দেখাই গাইস, দেখেন কত সুন্দরভাবে কাজ করতেছি। তো এই যে আমি এখানে একটা ব্যান্ডার লাগাচ্ছি। তো আমার হাতে একটা নাট, এই যে নাটটা কিন্তু আবার হাতে নিয়ে সকাল কিন্তু লাগানো অনেক কঠিন হয়ে যায়, কারণ সৌদি আরবে বর্তমানে যে ঠান্ডা পড়ছে, আমাদেরকে বর্তমানে তিনটা টাকা দেওয়া হচ্ছে যে এতটুকু একটা লম্বা, এখান থেকে যতটুকু লম্বা হয় একটা টাকা ততটুকু লম্বা প্রতিদিন আমরা তিনটা টাকার করতে পারি। তো শনিবার থেকে আবার একটা বাড়িয়ে দিবে। তো কেন বাড়িয়ে দিবে আপনাদেরকে বলি। বাড়ার কারণ হচ্ছে আপনি যদি বেশি কাজ করেন তাহলে আপনাকে কাজ বেশি বেশি দিবে, আর যদি আপনাকে তারা দেখে আপনি কাজ করতে পারেন না তাহলে আপনাকে সীমিতভাবে কাজ দিবে, তাহলে আপনি সবচেয়ে বেশি বেটার হয়। তো আমাদেরকে যে সবাই আমরা বেশি বেশি কাজ করি, আমরা যেমন তিনটা ফুল করি আমরা বসে থাকি। আপনার যখন আমরা সকাল ছয়টা থেকে কাজ করি তখন আমরা বারোটা পর্যন্ত কাজ করি, তখন লাঞ্চে দুইটা থেকে আপনার কাজ করি আপনি সাড়ে তিনটা পর্যন্ত, তাহলে আপনি ওই দিক দিয়ে আপনার দুই ঘন্টা কিন্তু আমরা বসে থাকি। তাহলে বুঝেন আমরা দুই ঘন্টা যদি বসে থাকি, এই কারণে আমাদেরকে শনিবার থেকে একটা বাড়িয়ে দেওয়া হবে যেন আমরা না বসতে পারি। কারণ একটা টাকার করতে গেলে আপনি দুই থেকে দুই দুই ঘন্টা তিরিশ মিনিট লাগতেই পারে স্বাভাবিক। তো এই কারণে আমরা বসে থাকার জন্য এই কারণে আমাদের একটা টাকার বেশি হয়ে যাচ্ছে। তো এখন কি করা করার কিছু নয়, তো ফিরে বিষয় হয়ে গেলাম। তো গাইস আমাদের দিনটা এইভাবেই যায়, সারাটা দিন এইভাবে যায়। তো একটা বছর কিভাবে চলে যাচ্ছে আমরা নিজেও বুঝতে পারতেছি না। তো একটা বছর এভাবে কাজ করতেছি, কিন্তু ফ্রি বিষয়ে আপনার বিভিন্ন কাজ করতে হয়। ধরেন আপনি যে মোটরটা, এটা আপনি আমরা কিন্তু ফুল লাগাইছি, এর নিচে লাট লাগানো, মেশিন বানানো সব কিছু আমরা করছি। ট্যাপ টু পাই একটা একটা একটার পরে একটা একটা স্টেপ বাই স্টেপ বাই কাজ করতেছি। তো এটার পরে একটা কাজ আছে, ওইটা হচ্ছে মডুলের একদম মাথায়, ওইখানে আপনার একটা পুতুল বসাতে হবে। ওখানে একটা কাটং বসানো হবে। কাটং মানে এটা হচ্ছে আপনার একটা রোবট, একটা রোবট বসালে আপনার উপর দিয়ে যদি কোনো ময়লা থাকে তাহলে এটা পরিষ্কার হয়ে যাবে। তো ওইটা পরিষ্কার হওয়ার কারণ কি, ওইটা আপনি যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু এটা থেকে কারণ বিদ্যুৎটা একটু বেশি উৎপাদন হবে। তো এই কারণে ওইটা আমরা কিছুদিন পরে লাগাবো, তো আপনাদেরকে ফুল ভিডিও দেখাবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমি লাগাচ্ছি। তো সকল প্রবাসী ভাইদের জন্য বেশি বেশি দোয়া করবেন যেন সবাই তাদের ফ্যামিলির বুকে ফিরতে পারে, ভালোভাবে ফিরতে পারে, সুস্থভাবে থাকতে পারে। তো গাইস এটা লাগানো কিন্তু অনেক কঠিন, আপনাদেরকে দেখাই। দেখেন আমি কত কষ্টভাবে কষ্ট করে মাথাটা নিচু করে রাখছি। দেখেন গাইস এগুলো লাগানো কঠিন আছে। দেখেন দেখেন মাথা নিচে শরীর ব্যথা করবো, অনেক কিছু, এতে করা কিছু নাই। ফ্রি ভিসা মানে কষ্ট করতে হবে, টাকা যদি ইনকাম করতে চান আপনি অনেক কষ্ট করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের যারা আমাদেরকে মাল দেয়, তো ওরা আপনার সাথে সাথে আমাদের সাথে সাথে তারা মাল নিয়ে আসতে বলতেছে কার কার মাল লাগবে, কার কার মাল লাগবে। পরে সবাই চিৎকার দিয়ে বলতেছে আমার মাল লাগবে, আমার মাল লাগবে। তো তারা এইভাবে সবাইকে মাল দিচ্ছে। তো আপনাদেরকে দেখাই কীভাবে তারা মাল নেয়। আর আমার চারিদিকে বাইরে দেখেন কীভাবে কাজ করতেছে। দেখেন গাইস সবাই কিন্তু সিরিয়াল টু সিরিয়ালে কাজ করতেছে। তো এক একজনের একটা শেষ, একটা টাকার শেষ হবে তো দ্বিতীয় টাকার চলে যাবে, একটা টাকা শেষ হবে তো দ্বিতীয় টাকা চলে যাবে। তো ফ্রি ভিসারা কীভাবে কাজ করে আপনারা দেখেন। এই দেখেন সবাই কিন্তু এভাবে দাঁড়িয়ে রয়েছে, একটা একটা লোক দাঁড়িয়ে রয়েছে, তারা তারা কাজ করতেছে। তো টেকার এমন এমন নিচা টেকার হয় তখন আপনার গাঁটটা বেঁকা এভাবে বেঁকা থাকবে, আর ঘাড় আর সোজা করতে পারবেন না। তো করার কিছু নাই। তো জীবনটাই প্রবাস, প্রবাস জীবন জানেন তো, যারা প্রবাসে থাকে তারাই জানে প্রবাস জীবনটা কেমন, আর যারা দেশে থাকে তারা তো জানেই না প্রবাস জীবনটা কত মজা। তো বিদেশে আসলে অবশ্যই বুঝতে পারবে। তো গাইস দেখেন আমার মতো এই বাড়িটা দিতেছে, তো এটা ফুল দিয়ে তারপর ওটা কাজ করতে হয়। এই যে সবাই এভাবে কাজ করতেছে, টেপ টু বাই টেপ কাজ করতেছে। তো সকল সকল প্রবাসী ভাইদের জন্য বেশি বেশি দোয়া করবেন। প্রবাসী ভাইরা অনেক পরিশ্রম করে। দেখেন গাইস আমরা এত পরিশ্রম করি, এই যে এই যে পানি কুলারটা দেখতেছেন এটা হচ্ছে আমার কুলার, আর সোয়েটার দেখতেছেন এটা আমার সোয়েটার। তো প্রচুর গরম লাগে, আবার গরমের সময় গরম, শীতের সময় শীত। তো দুপুর দিক দিয়ে একটু বেশি গরম লাগে আপনার, ওই সময় যদি বাতাস না আসে তাহলে কিন্তু আপনার গরম লাগে। এই দেখেন সবাই কিন্তু দিতেছে, আবার এখানে চিল্লাইতেছে মানুষে, কুটি কুটি নিয়ে যাবো, টানে টানে নিতে হয়। এগুলো অনেক ভারী জিনিস, তো লোহা জিনিস, এগুলো অনেক ভারী জিনিস, আপনারা জানেন না তো অবশ্যই জানবেন, প্রবাসে আসলে অবশ্যই বুঝতে পারবেন তো এগুলা কীভাবে কীভাবে কাজ করে। তো যারা কাজ না পারেন তারপরেও কাজ করতে পারবেন। কেন কাজ করতে পারবেন? আমরা কিন্তু এগুলা কোনো কিছুই জানি না কীভাবে মডুল লাগাতে হয়, তারাই দেখাইছে, তারাই এগুলা বুঝাইছে আমাদেরকে, তারপরে আমরা এগুলা কাজ করছি।
তো গাইস দেখেন, এই আপনাদের একটু দেখাই চারিদিকটা একটু কত সুন্দরভাবে দেখাই। এই দেখেন গাইস, ওই যে বাইরে কাজ করতেছে, দেখেন সবাই স্টেপ বাই স্টেপ বাই নিতেছে সবাই সিরিয়ালে। তো আবার এখানে ঝামেলা করতেছে কি, একজন একজন ডাক দিলে পরে যদি না যায় তাহলে একটু ঝামেলা করে সবাই, একটু পেঁচাল পাড়া হয় বেশি। তো করার কিছু নাই, এভাবে প্রবাস জীবনে চলতে হবে। তো এই দেখেন সবাই একজনে দাঁড়ায় রয়েছে, আরেকজনে মাল ভরতেছে। তো আপনাদেরকে দেখায় একটু ডান দিকে, এই দেখেন এই ভাইটা একটু দেখেন, এই দেখছেন কি সুন্দর করে একটা মাল দিয়ে গেছে। তো এভাবে আমি মাল দেওয়া যায় সুন্দরভাবে। তো আপনাদেরকে একটু সুন্দরভাবে একটু দেখাই। এই দেখেন সবাই কিন্তু আস্তে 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 তো সবাই মাল নেওয়ার জন্য।
সকল প্রবাসী ভাইদের জন্য বেশি বেশি দোয়া করবেন সবাই।
তো গাইস এই যে দেখেন।
তো গাইস প্রতিবারের মতো আবারও চলে যাব। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।